Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি কদিন ইউটিউব করিনি, কারণ আমার নেট ছিল না, মোবাইলে পয়সা ছিল না, এই জন্য করতে পারিনি। তো করতেও ইচ্ছে নেই, কারণ তোমরা কেউ লাইক সাবস্ক্রাইবার কমেন্ট করছোই না। তো আগের থেকে সাবস্ক্রাইবার লাইক কমে গেছে, আশা করি বুঝতে পেরেছো। সবাই করবে প্লিজ প্লিজ। আজকে এই মাছ এসছে, তো একে রান্না করব। প্রথমে মাছটাকে ভেজে নিব। কড়া গরম হয়ে গেছে, তেল দিব। আর তোমরা প্লিজ লাইক সাবস্ক্রাইবার আর কমেন্ট করে বলো আমার ভিডিও কেমন হচ্ছে, কিছুই বুঝতে পারছি না। নাহলে ভিডিও করা আমি বন্ধ করে দিব।
ও মা এরকম তো
হুম, আরও ছোটো ছোটো লিখো। ফোড়ন দিয়েছি জিরে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর পেঁয়াজ, তেজপাতা।
E B E N T
এই যে সবজি কেটে রেখেছি, এই সবজি দিয়ে মাছের মাথা দিয়ে করব। তো পেঁয়াজ কুচি দিচ্ছি।
Y five seven seven four five eight seven six seven seven J J C B E N T Y seven G seven seven J G I G A
মাছের মাথা দিয়ে ভালো করে থেতো করে নিয়েছি। এরপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো,
T seven seven D eight. ও মা, এই দেখো,
হুম হুম একটুখানি তেল দিচ্ছি, সর্ষের তেল।
eighty one E two E I G H T Y eighty T two T W O seven eight T two three I.
সবজি দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে নিব। পরিমাণ মাফিক লবণ নিব।
আমার জন্য
ভালো করে নেড়ে নিয়েছি, এরপরে চাপা দিয়ে দিচ্ছি। একটা মধ্যবিত্ত পরিবারে কীরকম রান্না করা হয় যে সেটাই দেখাচ্ছি। প্লিজ সাবস্ক্রাইবার লাইক আর কমেন্ট করে বলো আমার ভিডিও কেমন হচ্ছে। হয়ে গেছে, নামিয়ে নিব। Tata, bye bye. Please subscribe R like comment করে বলো আমার ভিডিও কেমন হচ্ছে।
আজ ঘড়িটা দেখাবে না।